কবরে যথাযথ উত্তর দিতে না পারলে তার পরিণাম হবে বড় ভয়াবহ। তাকে হাতুড়ি দ্বারা হাতুড়ি দ্বারা কঠিনভাবে পেটানো হবে। তখন সেই বিকট শব্দে চিৎকার করতে থাকবে। মানুষ ও জিন ছাড়া জীবজন্তু, কীট পতঙ্গ সবাই শুনতে পাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কিয়াম হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষের মরণের পর জান্নাত এবং জাহান্নাম তা মানুষ জেনে নিবে। যদি সেই ব্যক্তি মমিন হয়, যদি সেই ব্যক্তি মমিন হয় তাহলে তার পরিণাম অনেক ভালো হবে। আর যদি সেই ব্যক্তি কাফের হয় তার পরিণাম অনেক ভয়াবহ, কঠিন ও জটিল হবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনার বডিতে শ্বাস থাকতে থাকতে আপনাকে কবরের কবরের জন্যে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তারপরে হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মারা যায় তখন তার তার স্থায়ী স্থানটি সকাল সন্ধ্যা তার সামনে পেশ করা হয়। মানে যদি সেই মমিন ব্যক্তি হয় তাহলে তার কিয়ামতের পর তার যেটি আসল স্থান হবে তার সামনে সকাল ও সন্ধ্যা পেশ করা হয়। আর যদি সেই কাফের মুনাফেক ব্যক্তি হয়, সে যদি মারা যায় তাহলে সকাল সন্ধ্যা তার সামনে জাহান্নাম পেশ করা হয়। এবং জাহান্নাম পেশ করা হয় এই জন্যে যে তাকে জাহান্নামের মানে অপমান করা হয়, জাহান্নাম তার সামনে পেশ করে তাকে অপমান করতে থাকা হয়। আর যদি সেই ব্যক্তি জান্নাতি হয় তাহলে তাকে জান্নাতের সংবাদ সকাল সন্ধ্যা শোনানো হয় যে কিয়ামতের পর দেখো তোমার এটি হবে আসল স্থান। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর একশো কুড়ি। অত্র হাদিস দ্বারা বলা হয়েছে অত্র অত্র হাদিস দ্বারা অত্র হাদিস দ্বারা বলা হয়েছে যে প্রতিদিন সকাল সন্ধ্যায় কবরবাসীর সামনে জাহান্নাম বা জান্নাত পেশ করা হয় এবং বলা হয়, এটাই তোমার আসল স্থান। তাকে জাহান্নাম দেখিয়ে সর্বদা উৎক্ষিপ্ত করা হয় অথবা জান্নাত জান্নাতের সংবাদ দেওয়া হয়।